আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মাহাদি IFixFast ট্রেনিং সেন্টারে অ্যাডভান্স ল্যাব থেকে বলছি। তো আমাদের এটা হচ্ছে অ্যাডভান্স ল্যাব, যেখানে আমরা মূলত মোবাইল ফোনের হার্ডওয়্যারের আইসি লেভেলের কাজ শিখিয়ে থাকি, যেখানে আমাদের ইউএফএস, ন্যান, র্যাম এবং সিপিইউর উপরে আমরা কাজটি শিখাই। বর্তমানে আপনারা জানেন যে বর্তমানে হ্যাং লোগো এবং ডেড ফোন মার্কেটে খুব বেশি, যার কারণে আমরা এদিকে খুব এই অ্যাডভান্স ল্যাবে ফোকাস দিয়েছি। তো এই মুহূর্তে আমাদের সামনে শান্ত নামে একটি স্টুডেন্ট আছে। তো এই মুহূর্তে সে একটি কাজ করেছে, যেটা হচ্ছে, বলেন কি ফোন?
এটা স্যার Realme 7i।
হ্যাঁ, কি আইসি খুলছেন?
এটা eMMC খুলছি স্যার।
eMMC খুলছে, অর্থাৎ আইসির কাজ করতেছে। তো কন্টিনিউ আমাদের এখানে প্রতিনিয়ত আইসির উপরে কাজ করানো হচ্ছে এবং স্কেমেটিকের ব্যাপারে আমাদের খুব ডিপলি নলেজ দেওয়া হচ্ছে, যেটা ওয়ার্ল্ড ওয়াইডের ভিতরে স্কেমেটিক এখন বর্তমানে ছাড়া কাজ করা অসম্ভব। তো সেখানে আমরা বিভিন্ন ধরনের স্কেমেটিকের মাধ্যমে ছাত্রদেরকে শিখিয়ে থাকি এবং আমাদের এখান থেকে হার্ডওয়্যার এবং সফটওয়্যার অর্থাৎ ডেড বুট রিপেয়ারও আমরা এখান থেকে শিখিয়ে থাকি। তাছাড়া আমাদের এখানে আইফোনের কোর্সও আছে, তো আমাদের আইফোনের জন্য আলাদা আমাদের টিচার আছে।